সেনাপ্রধানের কঠিন চাপে পড়ে এনসিপি নিষিদ্ধ করলেন ডক্টর মোহাম্মদ ইউনুস।
আমার মনে হয় বয়সের ভারে নুয়ে পড়ছে কিনা, উনি মেটিকুলাস ডিজাইন করে সবকিছু করছেন। এটা
রাষ্ট্রপতি অনেকটা গৃহবন্দী অবস্থায় রয়েছেন। ভয়ঙ্কর একটি অশনি সংকেত এর মধ্যে আমরা পাচ্ছি।
এদিকে আজ dr Younus সমন্বয়কদের সাথে যুদ্ধ ঘোষণা করে দেশে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। সারজিস হাসনাত নাহিদ সবাই আতঙ্কে আছে ভয়াবহ এই গৃহযুদ্ধতে। সবকিছুই দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের জানিয়েছেন, নির্বাচন, শেখ হাসিনার দেশে ফেরা এবং দলের পরিকল্পনা নিয়ে আওয়ামী লীগের সুস্পষ্ট কৌশল রয়েছে। তিনি আরও বলেন, শেখ হাসিনা নিজেই বলেছেন তিনি দেশের জন্য ফিরবেন, যারা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে তাদের শাস্তি হবে।
রাষ্ট্রপতির সাথে সেনাপ্রধানের সাক্ষাৎ, তিনি বঙ্গভবনে গিয়ে মহামান্য রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করেছেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, আপনার দায়িত্ব নেওয়া দেশে আপনি একজন কাকে দায়িত্ব দিয়েছেন? আপনি যদি নিজে দায়িত্ব নিতেন তাহলে মনে হয় এ ধরনের ঘটনাগুলো ঘটতো না।
ডক্টর ইউনুসের সকল ব্যর্থতার দায় কে নেবে? বাংলাদেশের শাসন ব্যবস্থা যদি আওয়ামী লীগের মতো অবস্থায় ফিরে যায়, যদি দেশে আরেকটি স্বৈরাচার তৈরি হয়।
This is my challenge. আমি নির্বাচন করব, আরেকটা সমন্বয়ক নির্বাচন করবে। যদি ওই সমন্বয়ক আমাকে যদি হেরে উনি যদি নির্বাচনে পাশ করতে পারে, আমি আজীবন ওনার গোলামি করে খাবো।
এদিকে আর দুই একদিনের মধ্যেই পাল্টাতে যাচ্ছে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি। সপ্তাহখানেকের মধ্যেই এক দফার ডাক দিয়ে মাঠে নামার ঘোষণা বিএনপির। তাই রাগ হয়ে পদত্যাগ করে দেশ ছাড়ার কঠোর সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। অন্যদিকে এই সুযোগেই প্রধানমন্ত্রী হয়ে দেশে ফিরবেন শেখ হাসিনা। বিএনপিকে সোজা করতে শেখ হাসিনাকেই দরকার বলে মনে করছেন ডক্টর ইউনুসের সরকার।
দেশে ফেরার বার্তা দিলেন শেখ হাসিনা। ইউনুসের সরকার জঙ্গিদের সরকার।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ডক্টর ইউনুস কঠিন একটি বার্তা দেন এবং এক প্রকার দেশের মধ্যে যুদ্ধের ঘোষণা আসে। দর্শক শ্রোতা, দেশের মধ্যে সবসময় অস্থিতিশীল পরিবেশ লেগেই থাকছে। একদিকে আন্দোলন, তাণ্ডব এবং রাজপথের মধ্যে রক্তাক্ত অবস্থা। এই বিষয়গুলো দেখে ডক্টর ইউনুস ঈদের আগের দিন একটা বক্তব্য দিয়েছিলেন, গতকাল ঈদের দিনও বক্তব্য দিয়েছেন এবং তিনি কিন্তু কঠিন কঠিন অনেক বার্তা দিচ্ছেন। এই বিষয়গুলো দেখে আন্তর্জাতিকভাবে অনেক চাপ বাংলাদেশে আসে, জাতিসংঘও কিন্তু এক প্রকার তারা কিন্তু শেখ হাসিনার পক্ষ নিচ্ছে। দর্শক শ্রোতা, দেশের এই পরিস্থিতিগুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই, সেই ভিডিওগুলোই আপনাদের সামনে আমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেশের সকল আপডেট নিউজগুলো এই একটি ভিডিওতে দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
রাষ্ট্রপতির সাথে সেনাপ্রধানের সাক্ষাৎ, কেউ যায় না বঙ্গভবনে, কেউ মানে এক প্রকার অলিখিত নিষেধাজ্ঞা। সেনাপ্রধান গেছেন, সেনাপ্রধান বা তিন বাহিনী প্রধান গত ঈদেও, গত ঈদুল ফিতরেও রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করেছিলেন, গতকালকেও সাক্ষাৎ করেছেন।
আমি বলতে চাই, সেনাপ্রধান বাংলাদেশের দায়িত্ব নিয়েছেন, 5 আগস্ট সময়কালে তিনি দায়িত্ব নিয়েছিলেন, আমি দায়িত্ব নিচ্ছি, তার উচ্চারণটি বারবার সামনে এসে যায়। আমি সেনাপ্রধান ছাড়া এই মুহূর্তে কাউকে বলতে পারি না, কারণ অন্যান্য যে বডি আছে, বিশেষ করে বর্তমান যে সরকারটি, সেই সরকারটি আসলে বৈধ নয়, আমার দৃষ্টিতে বৈধ নয়, আইনের দৃষ্টিতেও বৈধ নয়। সেই রাষ্ট্রপতি, সেই সার্বভৌমত্বের প্রতীক রাষ্ট্রপতিকে এক প্রকার গৃহবন্দী করে রাখা হয়েছে। রাষ্ট্রপতির বঙ্গভবনে যে স্টাফ, তাদেরকে কমিয়ে ফেলানো হয়েছে। এই মুহূর্তে রাষ্ট্রপতির যদি বলা যায় যে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে রাষ্ট্রপতির যেটা প্রেস উইং থাকে, সেই প্রেস উইংটা বন্ধ করে দেওয়া হয়েছে। কমপক্ষে 3 জন সদস্য থাকে, একজন প্রেস সচিব থাকেন, একজন উপপ্রেস সচিব থাকেন, একজন সহকারী প্রেস সচিব থাকেন, এটি বন্ধ করে দেওয়া হয়েছে। রাষ্ট্রপতির মিডিয়া কাভারেজ বন্ধ করে দেওয়া হয়েছে। সরকারি গণমাধ্যম বঙ্গভবনে যাওয়া নিষেধ, বিটিভি যায় না, বাংলাদেশ সংবাদ সংস্থা যায় না, কেউ যায় না। এমনকি প্রাইভেট গণমাধ্যমেও এক প্রকার রাষ্ট্রপতির কোনো সংবাদ প্রকাশ করা নিষেধ। রাষ্ট্রপতি ঈদুল আজহা উপলক্ষে একটি বাণী দিয়েছেন। এই বাণীটি আপনি কটা গণমাধ্যমে দেখেছেন? গণমাধ্যম তো দূরের কথা, সরকারি গণমাধ্যমে দেখেননি, অথচ সরকার রাষ্ট্রপতির নামে গণমাধ্যম পরিচালিত হয়। শুধু তাই নয়, বঙ্গভবনের অভ্যন্তরীণ বিষয় যে বঙ্গভবনের ওয়েবসাইটেও রাষ্ট্রপতির বাণীগুলো নিয়মিত আপলোড করা হতো। গত ফেব্রুয়ারি মাসের পরে বঙ্গভবনে রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতির আর কোনো বাণী বঙ্গভবনের ওয়েবসাইটে খুঁজে পাবেন না। দেখুন, রাষ্ট্রের রাষ্ট্রাচার বা রাষ্ট্রের রেওয়াজ হচ্ছে সরকার প্রধান বা প্রধানমন্ত্রী বিদেশ সফর করে এলে রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করেন। আপনি এই যে বর্তমানে যে একজন ভারপ্রাপ্ত সরকার প্রধান আছেন, প্রধানমন্ত্রীর স্থলে প্রধানমন্ত্রীর প্যারালালে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস, তিনি বিগত 10 মাসে রেকর্ড বিদেশ সফর করেছেন। এই রেকর্ড বিদেশ সফর করে রেকর্ড 10টি বিদেশ সফর করেছেন, সারা পৃথিবীতে হয়তো এটি রেকর্ড হবে। এবং এই যে আগামীকালকে তিনি 11তম সফরে যাচ্ছেন, ইউকে লন্ডনে যাচ্ছেন। এই 10টি সফর করে এসে রাষ্ট্রপতির সাথে একটি বার সাক্ষাৎ করেননি, অর্থাৎ রাষ্ট্রের যে রেওয়াজ, সেই রেওয়াজটি ডক্টর মোহাম্মদ ইউনুস ভঙ্গ করেছেন। অথচ ডক্টর মোহাম্মদ ইউনুস গত বছরের 8 অগাস্ট মহামান্য রাষ্ট্রপতির কাছেই শপথ নিয়ে এসেছেন। সেই শপথ নিয়ে আসা প্রধান উপদেষ্টা, অবৈধ প্রধান উপদেষ্টা, আইন বহির্ভূত প্রধান উপদেষ্টা মহামান্য রাষ্ট্রপতিকে মানেন না। অন্যদিকে এই মহামান্য রাষ্ট্রপতির কাছে একের পর এক সরকারের তরফ থেকে অধ্যাদেশে সাইন করবার জন্য পাঠানো হয়। এ যাবৎ কমপক্ষে প্রায় শখানেক বা শতাধিক হবে, এই মুহূর্তে শতাধিক পেরিয়ে গেছে, অধ্যাদেশ জারি করে নেওয়া হয়েছে। আইনের দিক দিয়ে রাষ্ট্রপতির কাছে আমি আশ্রয় নিচ্ছি, রাষ্ট্রপতির কাছে শপথ নিচ্ছি, রাষ্ট্রপতির কাছ থেকে অধ্যাদেশ জারি করে নিচ্ছি, অথচ আমি রাষ্ট্রপতিকে মানছি না। প্রধান উপদেষ্টার রাষ্ট্রপতির সাথে এক প্রকার মুখ দেখা দেখেও বন্ধ। আপনারা দেখেছেন যে বিগত বিজয় দিবস, স্বাধীনতা দিবস কিংবা 21শে ফেব্রুয়ারি যে গেল এই সর্বশেষ, সেগুলোতে পুষ্পমাল্য অর্পণ বেদিতে, শহীদ বেদিতে কিংবা জাতীয় স্মৃতিসৌধে আমরা বিগত সময়ে দেখেছি রাজনৈতিক সরকার যখন ছিল, আওয়ামী লীগ সরকার, বিএনপি সরকার, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী পাশাপাশি দাঁড়িয়ে থাকেন, একজন দেন আরেকজন ফিরে আসেন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস যেটি করেছেন, রাষ্ট্রপতি পুষ্পমাল্য অর্পণ করেন, করে উনি চলে যাবার পরে কয়েক মিনিট পরে, 5 মিনিট 10 মিনিট পরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি পুষ্পমাল্য অর্পণ করেন। অর্থাৎ এভাবে নানাভাবে রাষ্ট্রপতিকে এক প্রকার অবমাননা করা হচ্ছে। এবং শুধু তাই নয়, রাষ্ট্রপতিকে যদি বলেন যে এই মুহূর্তে বঙ্গভবন বন্দী, গৃহবন্দী, সেটু ভুল হবে না। তিনি তাকে বাইরে কোথাও যেতে দেওয়া হয় না, তিনি বাইরে কোথাও যেতে পারেন না, তার কোনো সংবাদ, তার কোনো কথা, তার কোনো বক্তব্য বাইরে প্রকাশ হয় না। আমি খানিক আগে যেটি বললাম, অর্থাৎ বঙ্গভবন অবরুদ্ধ। আর বঙ্গভবন অবরুদ্ধ মানে বাংলাদেশ অবরুদ্ধ, কারণ বঙ্গভবনের নামে, মহামান্য রাষ্ট্রপতির নামে বাংলাদেশ পরিচালিত হয়। সেই পরিচালনা এখন হচ্ছে না, যদিও রাষ্ট্রপতির নামে পরিচালিত হচ্ছে। এখনো আপনি এটি করতে হবে, এটি হচ্ছে নিয়ম যে বাংলাদেশে যা কিছু রাষ্ট্রীয় আদেশ, রাষ্ট্রীয় নির্দেশ পালিত হয় রাষ্ট্রপতির আদেশক্রমে, কিন্তু এই আদেশক্রমে, যার আদেশক্রমে তাকে এক প্রকার অবরুদ্ধ, এক প্রকার বন্দী করে রাখা হয়েছে। এজন্যই আমি বলছি যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ঈদের দিন মহামান্য রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করেছেন, অত্যন্ত সাধুবাদ, অত্যন্ত ইতিবাচক। কিন্তু তিনি মহামান্য রাষ্ট্রপতিকে কেমন রেখেছেন? আমি তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে জিজ্ঞেস করবো না, ডক্টর মোহাম্মদ ইউনূস আমার সরকার নয়, আমি এই সরকারকে মানি না, আমি সেনাপ্রধান, সেনাপ্রধান আইনের অধীনে, সংবিধানের অধীনে, চাকরি বিধির অধীনে, বাংলাদেশের প্রচলিত চাকরি বিধির অধীনে 2018 সালের সর্বশেষ আপডেটেড চাকরি বিধির অধীনে সেনাপ্রধান নিয়োজিত এবং দেশের ক্রান্তিকালে গত 5 অগাস্ট তিনি হাল ধরেছিলেন। হাল ধরে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারটি গঠন করে দিয়েছেন, তবু আমি এই সরকারকে অবৈধ বলছি, এই সরকারকে আমি মানি না। এই জন্য আমি জিজ্ঞেস করতে চাই, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, আপনার দায়িত্ব নেওয়া দেশে আপনি একজন কাকে দায়িত্ব দিয়েছেন? আপনি যদি নিজে দায়িত্ব নিতেন তাহলে মনে হয় এ ধরনের ঘটনাগুলো ঘটতো না। কিন্তু আপনার দায়িত্ব নেওয়া দেশে যে রাষ্ট্রপ্রধান, এমনকি আপনার বাহিনীর, আপনার তিন বাহিনীর সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক মহামান্য রাষ্ট্রপতি, আপনার নিয়োগটি হয়েছে রাষ্ট্রপতির আদেশক্রমে, আপনি সেই মহামান্য রাষ্ট্রপতিকে কিভাবে রেখেছেন? আমার প্রশ্ন। আমরা আশা করব, প্রত্যাশা করব, বঙ্গভবন এবং মহামান্য রাষ্ট্রপতি যে শ্বাসরুদ্ধকর এক প্রকার অবরুদ্ধ, এক প্রকার গৃহবন্দী, বঙ্গভবন বন্দী হয়ে আছেন, এই অবরুদ্ধতা প্রত্যাহার করা হবে। তাকে নিয়মিত তার খবর সংবাদ গণমাধ্যমে প্রকাশ করা হবে বাকি দিনগুলোতে, এবং তার যে স্বাভাবিক কার্যক্রম, একটা রাজনৈতিক সরকারের সময় রাষ্ট্রপতি একটা ভিন্ন রকম জৌলুসতা নিয়ে থাকে। আমরা প্রত্যাশা করব যে, আমি সেনাপ্রধানের কাছেই প্রত্যাশা করতে চাই, অন্য কারো কাছে নয়, যে রাষ্ট্রপতি সেই জৌলুসতা নিয়ে থাকবে।
আমার মনে হয় বয়সের ভারে নুয়ে পড়ছে কিনা, উনি মেটিকুলাস ডিজাইন করে সবকিছু করছেন, এটা ক্লিন্টন ফাউন্ডেশনে বলছেন।
হ্যাঁ হ্যাঁ।
আবার আরেকটি প্রোগ্রামে যে বলছেন যে আমি কিছুই জানি না, এরা আমাকে ধরে নিয়ে বলছে স্যার আপনার আসতে হবে। শেখ হাসিনার প্রতি আস্থা রাখুন, একটু কষ্ট করুন, ইনশাআল্লাহ আমাদের এই অন্ধকার কেটে যাবে। অন্ধকার কোনোদিন চিরস্থায়ী না।
আপনার কাছে কি মনে হচ্ছে নির্বাচন কি আদৌ হওয়ার কোনো বা দেয়ার কোনো পরিকল্পনাই অন্তর্বর্তীকালীন সরকারের আছে কিনা?
ইসমাইল ভাই, আমি দুইজন সেনা কর্মকর্তা দুইবার ক্ষমতা গ্রহণ করেছিলেন, তাদের বক্তৃতাটা আমার মনে আছে। তারা বলছিলেন জাস্ট গণতান্ত্রিক প্রক্রিয়াকে শুরু করে দিয়ে আমরা ব্যারাকে ফিরে যাব। ব্যারাকে কিন্তু কেউ ফেরেন নাই, জেনারেল জিয়াউর রহমান ফেরেন নাই, জেনারেল এরশাদও ফেরেন নাই। কিন্তু দুজনের বক্তৃতায় ছিল যে আমাদের অভীষ্ট লক্ষ্য গণতান্ত্রিক প্রক্রিয়ায় সরকার দায়িত্ব গ্রহণ করলে আমরা ব্যারাকে ফিরে যাব, ব্যারাকে ফেরেন নাই। ইউনূস সাহেব বলছিলেন যে আমি এটা চাই না, আমি এটার মানুষ না, আমাকে কেন এখানে আনা হচ্ছে? ওনার কিন্তু স্বপ্নে বিভোর ছিলেন, 2007 সালে উনি স্বপ্নে বিভোর ছিলেন।
উনি জানেন না।
তখনও কিন্তু তিনি নাগরিক শক্তি নামক একটা পার্টি করার প্রক্রিয়া করে একটা পর্যায়ে কিন্তু উনি কি বলবো রণে ভঙ্গ দিয়ে উনি চলে গেলেন, বুঝলেন যে হবে না। আবার পরবর্তীতে উনি এখন যে দীর্ঘ ওনার যে মেটিকুলাস ডিজাইন, যেটা ক্লিন্টন ফাউন্ডেশনে উনি নিজে বক্তৃতা দিয়ে বলছেন যে নাথিং ওয়াজ হ্যাপেন্ড সাডেনলি, বাংলায় বলি হঠাৎ করে কিছু হয় না, মেটিকুলাস ডিজাইন অর্থাৎ দীর্ঘ সুপরিকল্পনার ভিত্তিতে আমরা এগুলো করছি। তার মানে ওনার ষড়যন্ত্র এবং পরিকল্পনার ভিত্তিতে শেখ হাসিনা সরকারকে উচ্ছেদ করা হয়েছে। তো উচ্ছেদই যখন উনি করছেন তখন ওনার শখ থাকবে না, উনি শখ মিটাবার জন্য যে যেগুলো দরকার অনেকগুলো ইতিমধ্যে করে ফেলছেন, যেমন 666 কোটি টাকা সরকারি ট্যাক্স, এই ট্যাক্সটা যদি উনি দিয়ে দিতেন, উনি তো গরিব মানুষ না, তাহলে এই ট্যাক্সটা সরকারের ফান্ডে আসতো। সরকারের ফান্ডে মানে কি, বাংলাদেশের 18 কোটি জনগণের ফান্ডে আসতো। আবার ওনার বিরুদ্ধে দুর্নীতির মামলা, উনি দুর্নীতি দমন কমিশনকে দিয়ে সেই মামলাটা প্রত্যাহার করে নিয়েছেন। হাইকোর্টে একটা মামলায় ওনার বিরুদ্ধে রায় হওয়ার পরে উনি ক্ষমতা আসার পর পর হঠাৎ করে চিত্র চেঞ্জ হয়ে গেল। একজন বিচারপতি বলল যে এই মামলায় আমার পার্টি থাকা ঠিক হবে না, অথচ দীর্ঘদিন শুনানি হয়েছে, ওই বিচারপতি কিন্তু কথা বলেন নাই। যেদিন রায় দেওয়া হয়েছে সেদিনও কিন্তু ওই বিচারপতি কথা বলেন নাই। এরকম ভাবে তারপর ওনার বিশ্ববিদ্যালয় নিতে হবে, আদম ব্যবসার লাইসেন্স নিতে হবে, ওয়ালেট ব্যবসা নিতে হবে, তারপর ওনার যা যা দরকার দ্রুততম সময়ের ভিতরে তা কিন্তু অনেক কিছু নিয়েছেন। এখন স্বপ্ন মুঘল সাম্রাজ্যের মতো ওনার যে এনজিও সরকার বা কেউ বলে প্রবাসী, কেউ বলে আন্তর্জাতিক সরকার, এই সরকারকে কতদিন আরো কন্টিনিউ করা যায়? ওনারা যদিও বলেন যে ডিসেম্বর অথবা জুন, কিন্তু এই প্রেস সেক্রেটারি কিন্তু মাঝে একটা বক্তব্য দিয়েছে যে নির্বাচনের রোড ম্যাপ সবটাই নির্ভর করছে সংস্কার কতটা বাস্তবায়িত হলো তার উপরে। তার মানে ওনাদের সংস্কার এই 10 মাসে কিছুই করতে পারেন নাই। এই সংস্কারের নামে যদি আরো 10 বছর ওনাদের রোড ম্যাপ করতে পারেন তাহলে সংস্কার হয় নাই, আমরা কেন ছাড়বো? এরকম কথাও কিন্তু ওনারা বলতে পারেন। সেই জন্য আমার মনে হয় যে নির্বাচন ওনারা দিতে চাইবেন না। তবে 1/11 সরকার আমলেও কিন্তু নির্বাচন দিতে চায় নাই, পরিস্থিতি কিন্তু দেয়। তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার বক্তব্য শুনেছি।
ভাবতেছিলাম আসলে সমস্যাটা কোথায়। তবে বাংলায় একটা কথা আছে যে গাং পার হইলে মাছি শালা, অনেকে এই কথাটা বলেন। আর এই কথাটা সবচেয়ে বেশি এই মুহূর্তে আমার ধারণা এথিক্সে ঢুকাই নিছে পিনাকিদা। বাংলাদেশের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে গেল কয়েক মাস না সরি মানে বছরখানেক আগে থেকে হঠাৎ করে পিনাকিদার যে উত্থান, এর পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামাত ইসলাম। ওনার প্রত্যেকটা ভিডিও শেয়ার করা, সেটার পক্ষে ন্যারেটিভ তৈরি করা, সমর্থন তৈরি করা। কিন্তু তখন খেলাটা ছিল আওয়ামী লীগের বিরুদ্ধে, পিনাকিদারে মনে হতো হিরো। বাট এখন ওনাকে অনেক রকম মনে হয়। কেন? কারণ হচ্ছে কি, এখন পিনাকির যে বক্তব্যগুলা, এগুলা বিএনপির জন্য সাংঘর্ষিক। ইভেন মানে সাংবাদিক ইলিয়াস, পিনাকি, তারপর হচ্ছে যে কনক সারোয়ার বা আরো যারা আছেন ন্যারেটিভ তৈরি করেন, এদের মধ্যে সবচেয়ে বেশি প্রতিদিনের কন্টেন্টের মূল উপাদানটাই হচ্ছে বিএনপির জয় বাংলা করা, বিএনপির মিশন শেষ করা, ইভেন সরকারকেও এমন এমন বুদ্ধি পরামর্শ দেওয়া যেটাতে বিএনপির অবস্থা কঠিন পরিণতির দিকে যাচ্ছে। গতকালকে লাস্ট ভিডিওটা ছিল ভুল পথে চলে বিএনপির রাজনীতি, জয় বাংলা। ইভেন তিনি গ্যারান্টি দিয়ে প্রতিদিন একবার করে বলেন যে বিএনপি ভারতের রয়ের পরামর্শ চলে, তারপর হচ্ছে বিএনপি ভারতের পরামর্শ চলে, সেনাপ্রধান বিএনপি আওয়ামী লীগ ভারত তারা একটা কোরম, এরকম নানান ন্যারেটিভ তৈরি করা হচ্ছে প্রতিদিন পিনাকিদার। এখন ওনার একটাই লক্ষ্য রাইট now, বিএনপিকে জয় বাংলা করে, এটা তো আর কোনো ভুল নাই। গত পরশুদিন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস নির্বাচন ইস্যুতে যে সময়টা দিয়েছেন, এই সময়টা নিয়ে যখন বিএনপির একটা বাকবিতণ্ডা চলছে, এটার পক্ষেও খুবই শক্ত অবস্থান নিয়েছেন পিনাকিদা। তো তিনি আপনার গতকালকে একটা বুদ্ধি দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুসকে বা সরকারকে, এমনকি তিনি নিজে তার ভিডিওতে বলছেন তিনি যে বিষয়গুলো ন্যারেটিভ হিসেবে দাঁড় করাইছেন ডক্টর ইউনুসের ওই দিনের জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ওই সিরিজের বা ওই যে ভিডিওগুলোর একটা ন্যারেটিভই ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি বলছেন, মানে দুজনেরই চিন্তা ভাবনা সেম, যদি হয় বন্ধুর মন আর কি। যাই হোক, এখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে তিনি একটা পরামর্শ দিচ্ছেন। বিষয়টা হচ্ছে এরকম যে বিএনপি যদি এপ্রিলে নির্বাচনে রাজি না হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুস একটা কাজ করতে পারে। কাজটা কি? সংস্কার নাকি নির্বাচন? এই প্রশ্নে একটা গণভোট আয়োজনের সিদ্ধান্ত নিতে বলছে সরকারকে। আর গতকালকে আপনার ওই যে ঈদগাহের মধ্যে যখন তিনি গিয়েছিলেন নামাজ পড়ে আসার সময় একজন বলছিলেন যে স্যার দালালদের কথা শুনবেন না, 5 বছর স্যার, 5 বছর। এইটাকেও পিনাকিদা তিনি তার ফেসবুক পোস্টে শেয়ার করে সেখানে তিনি এবার লিখেছেন যে আজ ঈদের নামাজে জাতীয় ঈদগাহে প্রফেসর ইউনূসের প্রতি একজন মুসল্লির অভিব্যক্তি, দালালদের কথা শুনবেন না স্যার, দালালদের কথা শুনবেন না, সময় এসেছে। বহু বছর পর এমন বাঁধ ভাঙা উচ্ছ্বাস তিনি দেখেছেন। আর দেশের মানুষ সচেতন না, যারা অনেকেই প্রকাশ করেন হতাশা করে, রাজনীতি বোঝে না, কিন্তু জুলাইয়ের পরে মনোজগতে পরিবর্তন আসছে, সামনের দিকে আরো বড় পরিবর্তন আসবে। এমনকি বিএনপির যে এপ্রিল মাসে নির্বাচন চাওয়াটা এটা কতটা অযৌক্তিক তিনি তার একটা ভিডিওতে ব্যাখ্যা করছেন যে বিএনপি ফেব্রুয়ারিতে চাইতে পারত। আবার আরেকটা তিনি পোস্ট দিচ্ছেন যে আগামী জুনেই প্রফেসর ইউনূসকে নির্বাচন দেওয়া উচিত, যেহেতু মির্জা ফখরুল বলছেন এপ্রিলে বাংলাদেশের নির্বাচনের জন্য সঠিক সময় না, কেন জুনে? ট্রল করে বা হালকা গুতামেরা তিনি এখানে বলছেন যে ওই দিনই জিয়াউর রহমান রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিল 3রা জুন, সো সেই প্রেক্ষাপট থেকে বিএনপি আগামী জুন মাসে নির্বাচন চাইতে পারে। বা টোটাল আয়োজন প্রতিনিয়ত রুমিন ফারহানা থেকে শুরু করে বিএনপির তারেক রহমান থেকে শুরু করে প্রত্যেককে যারা আছেন একদম টপ লাইনের, নানানভাবে তিনি কিন্তু প্রত্যেককে নিয়েই বক্তব্য দিচ্ছেন বিএনপির বিরুদ্ধে।
এখন এই যে বিরুদ্ধে শব্দটা বলছি, অনেক জায়গায় আবার যৌক্তিক কথাও আছে যে লুটপাট, চাঁদাবাজি এগুলো কিন্তু কমন হয়ে গেছে, আর এগুলোরই ওনারা বেশি বেশি ব্যবহার করেন, যেটা আওয়ামী লীগের সময় হয়েছে। লুটপাট চাঁদাবাজিতে দেশ ব্যস্ত ছিল। তো এরকম নানান ন্যারেটিভ পিনাকি যে পাড়ার, এটা তো প্রমাণিত। এখন এই পাড়াটা আওয়ামী লীগের বেলায় যতটা সহজ ছিল, বিএনপির বেলায় ততটা সহজ কিনা, এইটা হচ্ছে প্রশ্ন। বাট পিনাকি চ্যালেঞ্জ দিচ্ছে যে নির্বাচনের আগে দেখাই দিবে, বিএনপির পুঙ্গি বাজাই দিবে। দাদার কথা তো জানেনি। তা আপনার কি মনে হয় যে পিনাকি তার এই মিশনে কি সফল হবে নাকি হবে না? আমার মনে হয় হবে না। কেন হবে না বলি, মানে বিএনপির অপছন্দের অনেক কারণ তৈরি করা হবে, বা কারণ আছেও, যৌক্তিক কারণ আসবে, লুটপাট, চাঁদাবাজি বিভিন্ন ইস্যুতে, কিন্তু এর বিপরীতে জনগণ কাউকে চুজ করে নিবে। আওয়ামী লীগ তো নির্বাচনে আসবে না, সেই ক্যারেক্টারটা কিন্তু এনসিপি না, এইটা আবার পিনাকি দিয়ে খাওয়াইতে পারবে না।
This is my challenge. আমি নির্বাচন করব, আর একটা সমন্বয়ক নির্বাচন করবে। যদি ওই সমন্বয়ক আমাকে যে হেরে উনি যদি নির্বাচনে পাশ করতে পারে, আমি আজীবন ওনার গোলামি করে খাবো। আমাদের যে ছাত্র ভাইরা যে আমাদের সাথে জনগণের সাথে যে ধোঁকাবাজি করবে আমরা তো জানি না। আমাদের সংস্কারের বিনিময়ে আপনারা দেশটা শূন্যর পথে ঢেলে দিতেছেন। এখন বাংলাদেশে যখন বৈষম্যহীন, যেমন আমাদের ছাত্র ভাইরা যখন এই টিএসসির মোড়ে আজও ভাষ্যকারে শোডাউন উঠেছিল, সেই সময় তাদের আন্দোলন ছিল কোটা সংস্কার। যে কোটা সংস্কার নিয়ে আমরা সবাই বৈষম্যহীন, যারা কোঠায় আছে তারা সবারই চাকরি হয়, আমরা শিক্ষিত স্টুডেন্ট, আমাদের কেন চাকরি হয় না? কিন্তু কোটা সংস্কারের বিনিময়ে আমরা আম জনতা সবাই মিলে যুদ্ধ করেছি, আমরা কোটা সংস্কার করব। এখন আমাদের যে ছাত্র ভাইরা যে আমাদের সাথে জনগণের সাথে যে ধোঁকাবাজি করবে আমরা তো জানি না, তারা আমাদেরকে এখন রেখে, জনগণকে রেখে এখন তারা যে জাতীয় নাগরিক পার্টি তৈরি করছে। এই জাতীয় নাগরিক পার্টি এখন আমি জানতে চাই, ছাত্র ভাইরা এরা তো নিজেই চলতে পারে নাই, আর এই যে মানিক এভিনিউর মধ্যে যে জনসভা, যে স্রোতের ঢল দেখলাম, এই টাকাগুলার খরচ এদের ব্যয়বহুল কে করতেছে? আমরা তো একজন 24-এর আন্দোলন বীর মুক্তিযোদ্ধা, আমরা তো পরিচয় পেলাম না। আর ঢাকা ভার্সিটির মধ্যে শতকরা 99% ছিল আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ থানার বাসের হেল্পার। আর এখন আমরা যুদ্ধ করার পরেও দেখি টিএসসির মধ্যে আমরা যখন যাই, ছাত্র সমন্বয়করা লক্ষ লক্ষ ছাত্রের মাঝে ইফতার পার্টি দেয়, কিন্তু আমাদের চান্স দেয় না, স্টেটুকু ব্রেক করতে দেয় না। আর কিছু কিছু জায়গায় দেখতেছি যে আওয়ামী লীগ পুলিশ ছিল, ছাত্রলীগ ছিল, যুবলীগ ছিল, আমাদের রিক্সায় টায়ারে যে স্ক্রু দিয়ে আমাদের ঘুঁতে মেরেছিল, গাড়ি ঘটাইছিল। এখন যারা কোটা সংস্কার নিয়ে আন্দোলন করেছে, তারা যদি আবার ইউনিভার্সিটি মধুর ক্যান্টিন থেকে।
ইউরোপ বা আমেরিকাতে যখন কোনো দেশের রাষ্ট্রপ্রধান আসেন, সেটা যে দেশেরই হোক, আমেরিকান হোক, ইউরোপিয়ান হোক বা এশিয়ান হোক বা আফ্রিকান হোক, যখন কোনো রাষ্ট্রপ্রধান কোনো একটা শহরে আসেন বা কোনো একটা দেশের রাজধানীতে আসেন সেই রাষ্ট্রপ্রধানের সাথে মিটিং করবার জন্য, তখন আমরা দেখেছি সেই যে রুলিং রাষ্ট্রপ্রধান আছেন তার যে অপোজিশন দল আছে তারা সেই রাষ্ট্রপ্রধানের বিরুদ্ধে একটা ডেমনস্ট্রেশন করেন। শেখ হাসিনা এখানে এসছিল রাষ্ট্রীয় সফরে, তখন এখানকার লোকাল বিএনপি তার বিরুদ্ধে একটা ডেমনস্ট্রেশন করেছিল। এবং এখানকার ডেমনস্ট্রেশন গুলো হয় এমনটি যে যেখানটায় সেই প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট থাকেন, মানে আবাসস্থল থাকে, তার রাস্তার অপোজিটে এসে তার অপোজিশন পার্টিরা প্লেকার্ড দিয়ে কিছু স্লোগান টোগান দেয়। কোন রকম ব্যাড ইনসিডেন্ট ইউরোপে করতে পারে না। ইভেন কি যখন জাতিসংঘে কোনো রাষ্ট্রপ্রধান যায়, যেহেতু হাসিনা যখন গিয়েছে জাতিসংঘের বাইরেও আমেরিকায় যারা বিএনপি করেন তারা হাসিনার বিরুদ্ধে এরকম ডেমনস্ট্রেশন করেছেন। খালেদা ম্যাডাম যখন যায় তখন আবার এই আওয়ামী লীগের ডেমনস্ট্রেশন করেছেন। এটা একটা চিরাচরিত নিয়ম। ইভেন কি যখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফ্রান্সে গিয়েছিল সেই জলবায়ু সম্মেলনে, তার সেই সম্মেলন কক্ষের বাইরে মানুষ ডেমনস্ট্রেশন করেছে ফ্রেঞ্চ পিপলরা। আমরা বাঙালিরা সব জায়গায় করি, যেমনটি আমেরিকায় হাসিনা বিরোধী মিছিল হয়েছে, মিছিল মানে ডেমনস্ট্রেশন হয়েছে, সুইডেন আমি অনেকবার দেখেছি, লন্ডনে হয়েছে, এটা চলে আসছে। এবং এখন শোনা যাচ্ছে professor doctor Mohammad Yunus sir যে 9 তারিখে লন্ডনে যাবেন, তখন একটা বিরাট ডেমনস্ট্রেশন তার হোটেলের বাইরে হবে। কারা করবে? আওয়ামী লীগ করবে। এবং এই কথাও শোনা যাচ্ছে যে জয় সাহেব, মানে হাসিনা পুত্র জয় সাহেব আমেরিকার থেকে আসছেন, মোটা অঙ্কের একটা ফাইন্যান্স করছেন, অনেক লোকজন নিচ্ছেন, বিরাট একটা ডেমনস্ট্রেশন করবে। কিন্তু এই ডেমনস্ট্রেশন করে কি লাভ হবে আমাকে বোঝাবেন? ট্রাম্পের এগেনস্টে যখন ডেমনস্ট্রেশন হয়েছে তখন পুরো বিশ্ব দেখেছে, কিছু হয়েছে? হাসিনার বিরুদ্ধে যখন হয়েছে তখনও বিশ্ব দেখেছে, এবং খালেদা জিয়ার এগেনস্টে যখন হয়েছে তখনও পুরো বিশ্ব দেখেছে। এগুলো তো কিছু এফেক্ট করে না, কিন্তু এইবার এফেক্ট পড়বে। কারণ কি? প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস কোন নির্বাচিত সরকার নন, আপনাদের কথা অনুযায়ী উনি একটা ইন্টারিম গভর্নমেন্ট হিসাবে এসেছেন। তার বিরুদ্ধে ডেমনস্ট্রেশন করে আপনারা কি বোঝাতে চাচ্ছেন? Professor doctor Mohammad Yunus is very unpopular in his own country. আমরা তার বিরুদ্ধে সোচ্চার হয়ে তার বিরুদ্ধাচরণ করছি। এগুলো কি কোথাও কাউন্ট হয়? কোথাও কাউন্ট হয় না। যদি এগুলো কাউন্ট হতো তাহলে অনেক দেশের সরকার পতন হয়ে যেত এবং অনেক দেশের সরকার বিড়ম্বনায় পড়তো। এগুলো কিচ্ছু হয় না। কিন্তু ইউনূস স্যারের ব্যাপারে কিছুটা হলেও হবে, এই জন্য উনি সাধারণ কোনো প্রেসিডেন্ট বা সাধারণ কোনো প্রধানমন্ত্রী নন। উনি বিশ্বের সবচাইতে পপুলার, সবচাইতে অনারেবল যে প্রাইজ আছে, নোবেল প্রাইজ, সেই নোবেল প্রাইজ উনি পেয়েছেন। তাকে বিশ্বের প্রতিটি রাষ্ট্রনায়ক চেনেন, তার সম্পর্কে বিশ্বের প্রতিটি রাষ্ট্রনায়ক খবর রাখেন এবং প্রতিটি রাষ্ট্রনায়ক তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন প্রত্যেক সময়। আপনারা দেখেছেন বিভিন্ন মিটিং এ গেলে বিভিন্ন রাষ্ট্রপ্রধানরা বসে থাকে ওনার সাথে একটা সেলফি তুলবার জন্য। সেই মানুষটাকে আকাশ থেকে মাটিতে নামাবার জন্য এই প্রোগ্রামটা করা হচ্ছে এবং জয় সাহেব আসছে।
জামাত, চরমোনাই, dr Younus, দেশি শক্তি, বিদেশি শক্তি, সিভিল সোসাইটি, পশ্চিমারা, ইউরোপ, আমেরিকা, ভারত বাদে সারা পৃথিবীতে, সারা পৃথিবী প্রফেসর ইউনূসের যে রোডম্যাপ, ওই রোডম্যাপে একমত, ঐক্যমত্য। শুধু একদম একলা হচ্ছে বিএনপি। আর বিএনপির সাথে দু একটা সিট পার্টি আছে যেগুলো উল্লেখযোগ্য নয়। দেখেন, একটা বিষয় মনে রাখতে হবে, যখন বলবেন যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কি চায়, এখন রাজনৈতিক দল তো আপনি 200 তালিকা করতে পারেন, কিন্তু সভাপতি আছে সেক্রেটারি নাই, সেক্রেটারি আছে সভাপতি নাই, স্বামী সভাপতি স্ত্রী সেক্রেটারি, এগুলোকে তো আপনি আলাদা সমান স্ট্যাটাস দিতে পারেন না। কে কতটুকু জনগণের প্রতিনিধিত্ব করে এটা আপনাকে ডিফাইন করতে হবে। এই জায়গাটায় বাংলাদেশের সর্ববৃহৎ দল বিএনপি, যদি এখন সর্ববৃহৎ দল তারা আছে কিনা এটা সন্দেহ আছে, যাই হোক ধরে নিলাম বিএনপি, তারপরে জামাত ইসলামী, তারপরে চরমোনাই, এখন থার্ড হচ্ছে এনসিপি। এখন যে দলটা সেকেন্ড, যে দলটা থার্ড, যে দলটা ফোর্থ, তারা সবাই প্রফেসর ইউনূসের সাথে একমত। তাহলে রাজনৈতিক দলগুলো কার সাথে একমত? প্রফেসর ইউনূসের সাথে। আর বিএনপির সাথে গুরুত্বপূর্ণ উল্লেখ করার মতো কেউ নাই। যারা আছে, হ্যাঁ আমরা অবশ্যই সবাইকে মোরাল রেসপেক্ট করি, কিন্তু আপনি বলতে পারেন না যে বিএনপির সাথে অনেকগুলো দল আছে, নেই। আর আপনারা জানেন যে বাংলাদেশের রাজনীতিতে বিদেশিদের প্রভাব অনিবার্য, এটা ন্যায্য প্রভাব বা ন্যায়সঙ্গত প্রভাবই, অবৈধ প্রভাব বাদ দিলাম। কারণ ডেভেলপমেন্ট পার্টনার হিসেবে এখন গ্লোবালাইজেশনের যুগ, সেক্ষেত্রে আপনি মেনে নিয়েছেন বিদেশিদের প্রভাব। যেমন আপনি যদি ওয়ার্ল্ড ব্যাংক থেকে, আইএমএফ থেকে ঋণ আনেন, ইউরোপীয় ইউনিয়নের কাছ থেকে বিভিন্ন সহযোগিতা আনেন, তাহলে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনের ভিত্তিতে আপনার ডোমেস্টিক কিছু সংস্কারের প্রতিশ্রুতির ভিত্তিতে এগুলো আনতে হয়। মানে আপনি এটা মেনে নিয়েছেন যে তারা যেটা বলবে সেটা শুনবেন, তার বিনিময়ে আপনি কিছু পাবেন। তবে এই যে প্রভাব বিদেশিদের রাজনীতিতে, এটা কিন্তু অন্যায্য নয়, এটা মিউচুয়াল কনসেন্টের ভিত্তিতে হয়েছে, আপনি চেয়েছেন। এই জন্য বিদেশিদের বা উন্নয়ন সহযোগীদের প্রভাব অনিবার্য। অতএব বাংলাদেশের কোনো একটা বিষয়ে বিদেশিরা কে কি বললো এটা ইম্পর্টেন্ট। আর প্রফেসর ইউনূসের যে রোডম্যাপ এপ্রিলে, এই রোডম্যাপ বিএনপি রাজি না, যদি আমিও রাজি না সেটা অন্য কারণে, কিন্তু আমি তো আরো পরে চাই, কিন্তু বিএনপি চাই ডিসেম্বরে। জামাত চরমোনাই তারা কিন্তু এটাকে খুশি, তারা একদম।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে ঠিক কী হচ্ছে এবং দেশের পরিস্থিতিটা ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলোর সাথে আপনারা মানে এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করছেন নাকি দ্বিমত পোষণ করছেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলের নতুন সঙ্গে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।